একসময় একটানা টিআরপি টপার ছিল স্টার জলসার ধারাবাহিক কথা। যদিও মাঝে এই ধারাবাহিকের হাল ছিল বেশ খারাপ, পরপর কয়েক সপ্তাহ ধরে হারাচ্ছে স্লট। তবে এইবার একেবারে চমকপ্রদ টুইস্ট আসছে এই সিরিয়ালে। ইতিমধ্যে এই ধারাবাহিকে দেখা গেছে বোমার আঘাতে প্রাণ হারিয়েছে এই ধারাবাহিকের নায়িকা কথা। এদিকে কথাকে হারিয়ে দিশেহারা এভি শোক কাটাতে নিজেকে ডুবিয়ে রেখেছে মদ্যপানে। কথার মৃত্যুটা সে মেনে নিতে পারেনি, তাই হয়ে উঠেছে এক অন্য মানুষ। অন্যদিকে কথাকে হারিয়ে ভালো নেই পরিবারের কেউ। কথার মৃত্যু হলেও চমক দেয় বুলি, হুবহু তারই মতো দেখতে সে, তবে স্বভাবে আকাশ পাতাল ফারাক। সে শহরের বস্তিতে থাকে, কিন্তু সেই যে আসল কথা তা এখনও খোলাসা নয়। বুলির বেশ ধরেই সেই কথার দোষীদের শাস্তি দিতে এসেছে, এমনটাই দর্শকদের মধ্যে চর্চা চললেও এবার ধারাবাহিকের গল্পে আসছে নতুন মোড়। ইতিমধ্যে বাড়িতে এসেছে বুলি। বহুদিন পর পরিবারের সবার মুখে হাসি ফুটেছে, কারণ বাড়িতে পুজোর আয়োজন করেছে বুলি। আর এরই মধ্যে রেজা ক্ষতি করতে চায় এভির। সে পুজোর ফুলে বিষাক্ত একটি ফুল মিশিয়ে দেয়। এভি অঞ্জলি দেওয়ার সময় ওই ফুল হাতে নিতে যায়, তখনই বুলি ছুটে এসে এভির হাত থেকে ফুলটা ফেলে দেয়। সে জানায় এই ফুলে বিষ আছে, কিন্তু এভির মনে জাগে সন্দেহ। সে বুলির কাছে জানতে চায় সে এই কথা কি করে জানে, যদিও মুখ ফুটে কিছুই স্বীকার করে না বুলি।